Hello friends, Sadhin WiFi December মাস উপলক্ষে কিন্তু একটা বিগ আপডেট নিয়ে চলে এসেছে। আমরা যারা sadhin wifi ইউজ করি বা ভবিষ্যতে sadhin wifi নেওয়ার মানে একটা আশা আছে, তাদের জন্য কিন্তু আজকের ভিডিওটা অনেক ইম্পর্টেন্ট। কেননা আমরা জানি sadhin wifi 130 টাকার বিনিময়ে, সরি 150 টাকার বিনিময়ে আমরা সারা মাস আনলিমিটেড ইন্টারনেট কিন্তু ইউজ করতে পারি। সেক্ষেত্রে আমরা যদি এক বছর গড়ে হিসাব করি, ধরেন আমরা অন্য কোনো ব্রডব্যান্ড ইন্টারনেট ইউজ করতেছি, সেখানে আমরা 500 টাকা করে নেই, তখন আমাদের এক বছরে প্রায় 6000 টাকার মতো আমাদের দিতে হয়। তো আমরা যদি sadhin wifi ইউজ করি, সেক্ষেত্রে আমাদের তাদের একটা প্যাকেজ দেখতে পাচ্ছি 12 মাস মেয়াদি, ঠিক আছে, আনলিমিটেড ইন্টারনেট, মানে একদম এক বছরের জন্য আপনি আনলিমিটেড ইন্টারনেট ইউজ করতে পারবেন মাত্র 2520 টাকায়, ঠিক আছে। এটা কিন্তু একটা বিগ আপডেট বলতে পারেন স্বাধীন ওয়াইফাইয়ের, ঠিক আছে। এই যে প্যাকেজটা, এটা আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে, কেননা এক বছর মেয়াদি আমরা যখন কোনো ইন্টারনেট সার্ভিস কিনবো তখন আমাদের মানে একটা ভালো সুবিধা হবে। সেটা কি আমি একটু মানে পরে একটু ক্লিয়ার করে বুঝে দিচ্ছি আপনাদেরকে কি সুবিধা হবে। তো যখন আমরা এই স্বাধীন ওয়াইফাইটা ইউজ করব, বা অনেকের আশা আছে যে এই স্বাধীন ওয়াইফাইটা আমরা নিব, ঠিক আছে, তো তারাও কথাগুলো মনোযোগ সহকারে শোনেন। আর যারা sadhin wifi চালাচ্ছেন তাদের জন্য কিন্তু ভিডিওটা অত্যন্ত ইম্পর্টেন্ট, তাই ফুল ভিডিওটি কন্টিনিউ করুন। আজকে আশা করি স্বাধীন ওয়াইফাইয়ের ব্যাপারে খুঁটিনাটি অনেক কিছু জানতে পারবেন। তো এই স্বাধীন ওয়াইফাইটা 150 টাকার বিনিময়ে আনলিমিটেড ইন্টারনেট আমরা ইউজ করতে পারি এক মাসের জন্য। সেক্ষেত্রে এক মাস যেতে কিন্তু এখন বেশিক্ষণ সময় লাগে না, বেশি দিন সময় লাগে না। তো আমরা যদি এক বছর মেয়াদের জন্য একটা ইন্টারনেট কিনি, সেটা কিন্তু আমাদের একটু সাশ্রয় হয়। কোন দিক দিয়ে সাশ্রয় আমি সেটা বলছি। তো 2520 টাকায় এটা হচ্ছে বিজয় আনলিমিটেড ইন্টারনেট প্যাকেজ, ঠিক আছে, বিজয় আনলিমিটেড ইন্টারনেট প্যাকেজ। ওদের কিন্তু বেশ কয়েকটা প্যাকেজ রয়েছে, যেমন ফ্রিল্যান্সার প্যাকেজ বা স্টুডেন্ট প্যাকেজ বা স্বাধীন প্যাকেজ, ঠিক আছে। এই প্যাকেজগুলো কিন্তু তাদের রয়েছে, ঠিক আছে। স্বাধীন এক্সপ্রেস, তারপরে হচ্ছে স্বাধীন আনলিমিটেড ইন্টারনেট প্যাকেজ, এগুলো মেলা প্যাকেজ তাদের রয়েছে, অনেক প্যাকেজ রয়েছে। তো তার মধ্যে আমার হচ্ছে এই আপডেটটা অনেক ভালো লেগেছে, যখন 12 মাস মেয়াদি, ঠিক আছে। অনেকে মানে এগুলো কিন্তু 30 দিন মেয়াদি বা এক মাস মেয়াদির থাকে, সেক্ষেত্রে এটা হচ্ছে 12 মাস মেয়াদি 2520 টাকায়। এই অফারটা আপনারা নিতে পারেন, কেননা এই অফারের অনেক সাশ্রয় রয়েছে। সেটা হচ্ছে যখন আমরা আদার ব্র্যান্ডের কোনো ইন্টারনেট ইউজ করি, সেক্ষেত্রে আমাদের এক মাস পর পরই 500 টাকা করে তুলতে হয়। অনেকের এরকম হয় যে ওয়াইফাই বিল দিতে মনে থাকে না, লাইন চলে যায়, সেক্ষেত্রে মানে একটা সমস্যার সম্মুখীন হতে হয়। যেমন অনেকে আউটসোর্সিং বা ফ্রিল্যান্সিং করেন বা মানে নেটের প্রয়োজন পড়ে আর কি, অনেকে বুঝতে পারেন না যে ওয়াইফাই এর মেয়াদ শেষ হয়েছে, আমার হচ্ছে বিল দিতে হবে, ঠিক আছে। এক মাস পর পর বিল দেওয়া একটা বিরক্তিকর বিষয়। তো তার জন্য খুব দারুণ একটা সুযোগ নিয়ে এসেছে sadhin wifi, যেটাতে কিন্তু আপনারা এক বছরের মেয়াদি আনলিমিটেড ইন্টারনেট ইউজ করতে পারবেন, ঠিক আছে। তো এই এক বছর আপনারা এক বছরের জন্য কিভাবে নেবেন, এখানে দেখতে পাচ্ছেন sadhin wifi ওয়েবসাইটে ঢোকার পরে আপনারা হচ্ছে এখনই কিনুন যে অপশনটা দেখা যাচ্ছে, এই এখনই কিনুনে আপনারা ক্লিক দিবেন। দেওয়ার পরে কিন্তু আপনার এখানে সর্বপ্রথম sadhin wifi registration করতে বলবে। তো sadhin wifi কিভাবে রেজিস্ট্রেশন করতে হয় অনেকে জানেন না, আমার ভিডিওতে ফুল টিউটোরিয়াল দেওয়া আছে কিভাবে রেজিস্ট্রেশন করতে হয়। রেজিস্ট্রেশনই কিন্তু মেইন ধাপ, ঠিক আছে? আপনি যদি সঠিক তথ্য দিয়ে A to Z registration করেন তাহলে আপনি পেয়ে যাচ্ছেন sadhin wifi, মানে পাবেন। আর যদি রেজিস্ট্রেশন আপনার ভুল হয় তাহলে কিন্তু আপনি এই ওয়াইফাইটা পাবেন না। সেক্ষেত্রে রেজিস্ট্রেশন আপনাকে আগে করতে হবে, তারপরে কিন্তু আপনারা এই প্যাকেজটি ইউজ করতে পারবেন। তো এই প্যাকেজটি আমি আপনাদেরকে সাজেস্ট করবো, যারা এক মাস মেয়াদের প্যাকেজটা নেন তারা আপনারা এই এক বছর মেয়াদের প্যাকেজটা নেবেন। সেক্ষেত্রে আপনার স্টুডেন্ট বলেন বা ফ্রিল্যান্সিং বলেন বা বিভিন্ন অনলাইন, যারা অনলাইনে বিভিন্ন কাজকর্ম করেন তাদের জন্য অনেক সুবিধা। এখন তো অনলাইন ছাড়া কেউ আর নেই বা অনলাইন ছাড়া কেউ চলতে পারে না, অনলাইন ইন্টারনেট সবাইকে সবকিছু ব্যবহার করতে।
ঠিক আছে, তো ভিডিও।
যাই হোক, এই sadhin wifi টা আসলে অনেক ভালো সার্ভিস দিচ্ছে বাংলাদেশে। তো তার মধ্যে বিশেষ করে এই যে এক বছর মেয়াদি যে অফারটা, এই অফারটা আমার কাছে পার্সোনালি অনেক ভালো লেগেছে, যার কারণে আপনাদের মাঝে শেয়ার করতে আসলাম, ঠিক আছে? তো এরকম sadhin wifi-এর নতুন নতুন আপডেট পেতে অবশ্যই চ্যানেলটি কিন্তু Subscribe করে রাখবেন। আর এই ওয়াইফাইটা কিভাবে আপনারা আপনার ফোনে কানেক্ট করে চালাবেন সেটা আমি নেক্সট ভিডিওতে বলে দেবো। আমি আপনাদেরকে A to Z step by step দেখাবো যে কিভাবে sadhin wifi registration করতে হয়। রেজিস্ট্রেশনের যদি আপনার একটু ভুল হয় তাহলে কিন্তু আপনি আপনার সাথে কোনো কাস্টমার কেয়ার যোগাযোগ করবে না, বা আপনার ফর্মটা ফিল আপ হবে না, বা আপনি sadhin wifi টা নিতে পারবেন না। সেক্ষেত্রে আপনি চেষ্টা করবেন সঠিকভাবে sadhin wifi-এর তথ্য মানে রেজিস্ট্রেশন করা, ঠিক আছে, যাতে করে আপনি ওয়াইফাইটা পান। আমি সঠিকভাবে A to Z tutorial আকারে দেবো যে কিভাবে আপনারা এই sadhin wifi registration করবেন। রেজিস্ট্রেশনে ভুল হলে ওয়াইফাইটা পাবেন না। তো এই রেজিস্ট্রেশনটা দেখার জন্য অবশ্যই চ্যানেলটি Subscribe করে রাখুন। নেক্সট ভিডিও আমি আপলোড দেবো কিভাবে sadhin wifi registration করতে হয়, A to Z কিন্তু আমি বলে দেবো, ঠিক আছে? এই ছিল আজকের ভিডিও। ভিডিওটির দ্বারা আপনাদের যদি কোনো উপকার হয়ে থাকে বা এই আপডেটটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি Subscribe করতে ভুলবেন না। ভালো থাকবেন সবাই, দেখা হয় পরবর্তীতে sadhin wifi-এর নতুন কোনো আপডেট ভিডিও নিয়ে। এ পর্যন্ত ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।